সৈয়দ আব্দুল আহাদ থেকে একটা পোস্ট শেয়ার করা হয়েছে। নামটা শুনেই তো আপনারা বুঝতে পারছেন আইডিটা কার। আইডিটা আমাদের সকলের প্রিয় আহাদ ভাই। আহাদ ভাই তার আইডি থেকে একটা পোস্ট শেয়ার করেছে। পোস্টটা হলো, আমি সবসময় আমার ছেলের খোঁজ নিই, তাও কেন বলা হয় আমি খোঁজ নেই না বুঝলাম না। আমার ভুল হয়েছে যখন খোঁজ নিয়েছি পোস্ট দেওয়া উচিত ছিল। হ্যাঁ, ভুল হয়েছে। তিশুকে না জানিয়ে আমি আয়াসের মায়ের সাথে কথা বলেছি, কারণ আমি জানি তিশার এতে কোনো সমস্যা হবে না। আমি শেষ পর্যন্ত চেষ্টা করে গেছি সব ঠিক করার। আমার ছেলে বড় হলে এটা জানবে তার বাবা অনেক চেষ্টা করে গেছে। আমার ছেলে যাতে ভুল বোঝানো হয় যে সে চেষ্টা করেছে, আমি তাকে আনিনি। এটাই হলো আহাদের আইডি সৈয়দ আব্দুল আহাদ থেকে পোস্ট। তো এই পোস্টটা কিন্তু রিসেন্টলি শেয়ার করা হয়েছে। এখন কথা হলো, এই পোস্টটা দ্বারা আহাদ ভাই কি বুঝিয়েছে? সে কি আখির সাথে শুধুমাত্র কথা বলেছে তার ছেলের খোঁজ নেওয়ার জন্য? কিন্তু আখির সাথে আহাদের যে কথাগুলো হয়েছে সেই কথাগুলো শুনে তো মনে হয় না সে তার ছেলের খোঁজ নেওয়ার জন্য আহাদের সাথে মানে আখির সাথে কথা বলেছে। তাদের পার্সোনাল বিষয় নিয়ে কিন্তু এখানে বেশি কথা হয়েছে। তিশাও কিন্তু এই কথাগুলোই লাইভে বলেছে যে ছেলের বিষয়ে তেমন কিন্তু কথাই হয়নি, শুধুমাত্র তাদের পার্সোনাল বিষয়, আখি কার সাথে মিশলো, কোন ছেলের সাথে ছবি দিল, কেন ভিডিওতে কান্না করলো, এই বিষয় নিয়ে কিন্তু আহাদ আর আখির ভিতরে কথা হয়েছে। এখন হয়তো আহাদ ভাই এই পোস্টটা দিয়ে শাক দিয়ে মাছ ঢাকতে চাচ্ছে। আবার অনেকেই বলেছে এই পোস্টটা নাকি তিশা দিয়েছে, কারণ আহাদের কাছে তো বর্তমানে ফোনই নেই। তিশা যখন আহাদের সাথে ঝগড়া বাঁধিয়ে চলে আসে তখন আহাদের ফোনটা তিশা নাকি তার সাথে নিয়ে এসেছে। তাহলে লাইভ শেষ হওয়ার সাথে সাথে এই পোস্টটা কোথা থেকে আসলো? নিশ্চয়ই এই পোস্টটা ইচ্ছাকৃতভাবেই তিশা করেছে। এরকম নানা সমালোচনায় কিন্তু আহাদের এই নতুন পোস্টটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। তাহলে কি আপনাদের মনে হয় খুব শীঘ্রই আরো বড় ধরনের একটা নাটক হতে যাচ্ছে? তিশা লাইভে আসার পর এই পর্যন্ত কিন্তু আখি একবারও আর লাইভে আসেনি। তাহলে মনে হয় কি নতুন আরেকটা ধামাকা দিতে যাচ্ছে কি আখি? আখি কিন্তু তার একটা পোস্ট শেয়ার করেছে, সেখানে লিখেছে নতুন যাত্রা পড়া শুরু। তাহলে সামনে কি হতে যাচ্ছে? এমনকি আখি তার আইডি থেকে আহাদের সাথে কি কি কথা হয়েছে সেই সকল পোস্টও কিন্তু নিজেই আগেই শেয়ার করেছে তিশা লাইভে থাকতে। এর পরবর্তীতে কিন্তু তিশাও সবকিছু লাইভের মধ্যে ক্লিয়ার করে। আহাদ এখনো গোপনে আখির সাথে সম্পর্ক রেখেছে। আখির সাথে সম্পর্ক থাকলে তিশার কোনো সমস্যা নেই, সে চাইলেই আখিকে আর আয়েশকে নিয়ে অন্য ফ্ল্যাটে উঠতে পারে, কিন্তু তার সংসারে আখিকে কখনোই আনবে না তিশা, এটা কিন্তু সে লাইভেই ক্লিয়ার করেছে। কিন্তু কথা হলো কেন তাকে না জানিয়ে গোপনে এভাবে মিথ্যা কথা বলতে হবে? আয়াসের খোঁজ নেয় তার বাবা, তারপরেও কেন আখি লাইভে এসে বলে আয়াসের কেউ নেই, তার বাবা নেই, তার কেউ নেই, কেন আখি এইগুলো রটায়? তাহলে কি সকলের সিম্প্যাথি পাওয়ার জন্য? এরকমই কিন্তু লাইভে বলেছে তিশা। এখন বোঝাই যাচ্ছে সামনে হয়তো আরো বড় ধরনের ধামাকা বা নাটক আসতে চলেছে। অলরেডি তিশাও বলেছে সে আগামীকাল বড় ধরনের একটা ধামাকা দিতে যাচ্ছে। তাহলে আপনাদের কি মনে হয়, নাটকের কি এখানে শুরু, না আবারও নতুন কোনো নাটক সামনে শুরু হতে যাচ্ছে? আসলে সোশ্যাল মিডিয়াতে একের পর এক নাটক লেগে থাকে এই দুই সতীনকে নিয়ে। এখন দেখা যাক সময়ের অপেক্ষা, সামনে কি নাটক নিয়ে আসে তারা। যেহেতু অলরেডি তারা সিগন্যাল দিয়েই দিয়েছে সামনে বড় নাটক আসতে চলেছে, তাহলে হয়তো বড়সড় ধামাকা তারা আবারও লাগাতে যাচ্ছে। তো শেষমেশ কিন্তু আহাদের আইডি থেকে একটা পোস্ট শেয়ার হলো। এখন পোস্টটা আহাদ করেছে না তিশা করেছে এটা তো সময়ের অপেক্ষা, হয়তো বা এটাও কিছু সময় বা কিছু দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখা যাক সামনে আবার নতুন কি নাটক তারা শুরু করে।